বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা শিক্ষার্থীদের জীবনে একটি গুরুত্বপূর্ণ ধাপ। এই প্রতিযোগিতামূলক পরীক্ষায় ভালো ফলাফল করার জন্য সঠিক নির্দেশনা এবং পরিকল্পিত প্রস্তুতি অপরিহার্য। একটি ভালো অ্যাডমিশন কোচিং সেন্টার এক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। বিশ্ববিদ্যালয় ভর্তি যুদ্ধে নিজেকে এক ধাপ এগিয়ে রাখতে প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয়ে নিজের আসনটি নিশ্চিত করতে দেশসেরা শিক্ষকদের গাইডলাইন পেতে বিশ্ববিদ্যালয় ভর্তি কোচিং প্যারাগন narsingdi শাখায় আজই তোমার আসনটি নিশ্চিত করো। এখানে নিয়মিত পাঠদান করাবেন ইংরেজি বিষয়ের ফার্মগেট হেড অফিসের senior lecturer Hasan Chowdhury sir, admission coaching জগতে বাংলার বস খ্যাত মোহাম্মদ জহিরুল ইসলাম স্যার এবং হেড অফিস ফার্মগেটের হিসাব বিজ্ঞানের জনপ্রিয় lecturer K M Nasim sir. এই কোচিংয়ের রয়েছে বিগত সালগুলোতে শত শত শিক্ষার্থীর সফল হওয়ার গল্প। প্যারাগন বিশ্ববিদ্যালয় ভর্তি কোচিং narsingdi শাখা পরিচালনার দায়িত্বে রয়েছেন এম এস ইকবাল স্যার, সাবেক প্রভাষক, narsingdi মডেল কলেজ।
আমি এই পর্যন্ত অনেক কোচিংয়ে ক্লাস করেছি, অনেক ক্লাস নিয়েছি, কিন্তু আমার মনে হয়েছে যে প্যারাগনের ক্লাসটা বেস্ট ছিল।
অন্য অন্য কোচিং সেন্টারে অনেক ক্লাস করেছি, কিন্তু প্যারাগনের ক্লাসটা সবচেয়ে ভালো ছিল। আর আমি আশা করব যে সবাই এই প্যারাগনের ক্লাসটাতে অংশগ্রহণ করবেন।
আমি প্যারাগনে ফার্স্ট এই কোচিং করলাম, আমার কাছে খুবই ভালো লাগলো। আমি সবাইকে বলতে চাই, তোমরা সবাই এখানে আসো, অবশ্যই তোমরা ভালো সার্ভিস পাবা।
আমি narsingdi র অন্যান্য শাখায়ও ক্লাস করেছি, কিন্তু আমার কাছে প্যারাগনের ক্লাসটা সব থেকে বেশি ভালো লাগছে। আমি সবাইকে বলবো এখানে সবাই আসুক, ক্লাস করুক।
আর অনেক কোচিং সেন্টারে কোচিং মানে ক্লাস দেখেছি, কিন্তু প্যারাগনের মতো আমি ক্লাস দেখিনি, অনেক ভালো লেগেছে।
আমি মারহুমা আক্তার, narsingdi মডেল কলেজের শিক্ষার্থী। আজকে প্যারাগনে আমি ইংরেজি ক্লাস করেছি, ক্লাসটি খুবই ভালো ছিল।
বিশ্ববিদ্যালয় ভর্তি কোচিং প্যারাগন narsingdi শাখার পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজকে প্যারাগন narsingdi শাখায় ভর্তি উৎসব বলা যায়। তো আজকে আমাদের যে প্রত্যাশিত যে ক্যাপাসিটি ছিল তার চেয়ে অনেক বেশি স্টুডেন্ট উপস্থিত হওয়ার কারণে আমরা সকল স্টুডেন্টকে জায়গা দিতে পারিনি, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। আমরা বেশ বড় একটা সংখ্যক স্টুডেন্ট আমরা আজকে তাদেরকে বিদায় দিতে হয়েছে। মে মাসের তিরিশ একত্রিশ তারিখ আমাদের আরও চারটা ফ্রি ক্লাস রয়েছে। তো আজকে ফ্রি ক্লাসের উপস্থিত সংখ্যা অনেক ছিল। আমরা narsingdi তে আজকে একটা রেকর্ড করে ফেলেছি আমরা বলা যায়। আলহামদুলিল্লাহ আমাদের যে সাড়া পেয়েছি আমরা।
ক্যাম্পাস তিনশো সাতাশ বাই দুই পশ্চিম ব্রাহ্মণদি, প্রজ্ঞা একাডেমিক কোচিং, narsingdi.